আজকের এই ভিডিওতে আলোচনা করব যে কি করে এসআইআর এর যে ফর্মটা আছে সেই ফর্মটা কি করে ফিল আপ করব। চারিদিকে শুধু আমরা এখন একটাই কথা শুনতে পাচ্ছি যে এসআইআর চালু হয়ে গেছে, আমাদের ডকুমেন্ট জোগাড় করতে হবে, ডকুমেন্ট না জোগাড় করতে পারলে অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে। 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদেরকে কোনো ভয় পাওয়ার দরকার নেই। চারিদিকে শুধু আমরা এখন একটাই কথা শুনতে পাচ্ছি যে এসআইআর চালু হয়ে গেছে, আমাদের ডকুমেন্ট জোগাড় করতে হবে, ডকুমেন্ট না জোগাড় করতে পারলে অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে। তো বিভিন্ন রকম কনফিউশন কিন্তু মার্কেটে চলছে, সবার কথাবার্তা চলছে, তর্ক বিতর্কও কিন্তু দারুণ। আর অবশ্যই এটাও দেখতে পাচ্ছি মাঝে মাঝে আমাদের এদিক ওদিক থেকে মৃত্যুরও খবর চলে আসছে, মানে মৃত্যু মিছিলও কিন্তু শুরু হয়ে গেছে। কেন? কারণ অ্যাওয়ারনেসটা নেই বলে। সুতরাং এই কথাবার্তা যত বেশি চলবে, আরও বেশি বেশি করে আমাদের এই বিষয় নিয়ে কথাবার্তা বলা উচিত, সবার কাছে যেন সঠিক তথ্যটা যেতে পারে। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে কি করে এসআইআর এর যে ফর্মটা আছে সেই ফর্মটা কি করে ফিল আপ করব। ছোট থেকে ছোট ডিটেলস যেগুলো আছে সেই ডিটেলসগুলো খুব ভালো করে গুছিয়ে গুছিয়ে আমি কিন্তু বলার চেষ্টা করব। সমস্ত কিছু ডাউট এখানে ক্লিয়ার হয়ে যাবে। ফর্মটা যখন বাড়িতে আসছে তখন সেটাকে কি করে ফিল আপ করবে সেই জিনিসটা খুব ভালো করে বুঝতে পেরে যাবে। তো দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। বিষয়টা হচ্ছে যে এসআইআর নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটা হলো আমাদের কাছে যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডটাকে আবার রিভ্যালিডেশন করা। এই ভোটার কার্ডটা যে সত্যি একটা ভোটার কার্ড সেটা আমাকে প্রমাণ দেওয়া, সেই কারণে এই ফর্মটাকে আবার ফিল আপ আমাদেরকে করতে হচ্ছে। ইলিগালি অনেকে ভোটার কার্ড তৈরি করে নিয়েছে, তো তাদের ভোটার কার্ডগুলো এর মাধ্যমে, এই এসআইআর এর মাধ্যমে ক্যান্সেল হয়ে যাবে। তো সবথেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে, 2002 সালে কিন্তু 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদেরকে কোনো ভয় পাওয়ার দরকার নেই। তারা জাস্ট ফর্ম ফিল আপে ফর্মের ডিটেলসটা দিয়ে দেবে, ভোটার লিস্টে যা যা নাম আছে সেই নামগুলো আমাদের পুট করে দিতে হবে, বাবার নাম যেটা ভোটার নাম্বার ছিল সেটাকে ডিটেলসটা দিয়ে দিতে হবে, তাহলেই কাজ কিন্তু হয়ে যাবে। এছাড়া যাদের যাদের হচ্ছে ভোটার কার্ডটা 2002 সালের পরে এসছে, মানে ভোটার লিস্টের নামটা নেই, তো তাদেরকেও ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাদের নিশ্চয়ই বাবা মা অথবা ঠাকুরদা ঠাম্মা যে আছে তাদের অবশ্যই ভোটার লিস্টে নাম আছে 2002 সালে, তো সেক্ষেত্রে তাদের ডিটেলসগুলো দিয়ে দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। তো এই জিনিসটা নিয়ে আলোচনা করি আজকে, যে ভোটের এই যে তোমার হচ্ছে যে এসআইআর এর যে ফর্মটা এখন আমরা পাচ্ছি, এই ফর্মে কি ধরনের আলোচনা করব বা কোথায় কি বসাবো না বসাবো সেই জিনিসটাই একটুখানি তুলে ধরার চেষ্টা আমি করছি আজকের এই ভিডিওতে। চলো তাহলে দেখে নিই। প্রথম কথা হচ্ছে যে ভোট মানে এসআইআর এর ফর্মটা আমাদের কাছে ঠিক এরকম করে আসবে। টোটাল দুটো ফর্ম দেবে, একটা ফর্ম হচ্ছে এই ফর্মটা ফিল আপ করে নেওয়ার পর বিএলও নিজে নিয়ে চলে যাবে, আরেকটা ফর্ম হচ্ছে কি আমাদের কাছেই থেকে যাবে। তো এটা হলো সিম্পল সহজ ভাষায় গল্প। এবার দেখে নিই যে এটা এই যে ফর্মটার মধ্যে কি কি জিনিসপত্র আছে, কোথায় কি কি বসাবো। প্রথম কথা হচ্ছে যে উপরে দেখে দেখে নিতে হবে যে এটা হলো ভারতীয় নির্বাচন কমিশন বলে লেখা থাকবে। সব থেকে ইম্পর্টেন্ট সেটা হলো নাম এবং কন্ট্যাক্ট নাম্বার, নাম এবং কন্ট্যাক্ট নাম্বার অফ বিএলও, মানে বুথ লেভেল যে অফিসার থাকে, প্রত্যেকটা বুথে বুথে একটা করে অফিসার থাকে, সেই অফিসারের নামটা দেওয়া থাকবে আর তার ফোন নাম্বারটাও কিন্তু সুন্দর করে দেওয়া থাকবে। এই জিনিসটা কিন্তু আমাদেরকে রাখতে হবে, ঠিক আছে? কোনো রকম সমস্যা হলে তাদেরকে যেন ফোন টোন করা যায়। এরপর চলে আসি খুব ভালো করে নজর দিই যে এখানে দুটো বাক্স আছে, দুটো বাক্স আছে বলতে গেলে চারখানা বাক্স আছে, এটা ধরলে পাঁচখানা বাক্স টোটাল। তো এখানে যে বাক্স দেখা যাচ্ছে, এখানে ভোটারের যে নাম, ধরো আমার যদি SIR ফর্ম আছে, আমার নাম থাকবে, আমার ঠিকানা থাকবে, সেই জিনিসটা এটা দেওয়া থাকবে। এখানে কি দেওয়া থাকবে, দ্বিতীয় বাক্সে হচ্ছে ক্রমিক নাম্বার, বিধানসভা বা লোকসভা ক্ষেত্র যেটা আছে সেই জিনিসটা দেওয়া থাকবে, সেখানে কোনো রকম চেঞ্জ করার কিচ্ছু দরকার নেই। এরপরে দেওয়া থাকবে একটা হচ্ছে স্ক্যানার কোড, সেই স্ক্যানার কোডটাও আমার কোনো কাজের না, আমাকে ইগনোর করতে হবে, জাস্ট চেক করে নিতে হবে এই ছবিটা আমার হয় কি হয় না। কারণ এই ছবিটা আসবে হচ্ছে আমাদের ভোটার কার্ডে যে ছবিটা দেওয়া আছে আমাদের নিজের, সেই ছবিটাই এখানে কিন্তু প্রিন্ট হয়ে চলে আসবে। আমাদেরকে কি করতে হবে এক্সট্রাভাবে, এখন আমাদের রিসেন্ট একটা ফটো, পাসপোর্ট সাইজ ফটো এখানে কিন্তু আমাদের চিপকে দিতে হবে, একটা পাসপোর্ট সাইজ ফটো এখানে লাগিয়ে দিতে হবে, এই কাজটা আমাদের করতে হবে। এরপর চলে আসি এখানে ফর্ম ফিল আপের বেলায় টোটাল তিনখানা বাক্স আমরা মেজরলি দেখতে পাবো। একটা বাক্স দেখতে পাবো হচ্ছে উপরের পার্টটায়, একটা বাক্স দেখতে পাবো হচ্ছে এইটা, আর একটা বাক্স দেখতে পাবো হচ্ছে এখানে ডান দিকে। এই তিনখানা বাক্স নিয়ে গল্প স্বল্প আমরা এখনকার জন্য করব, তো দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। এখানে এই বাক্সটার মধ্যে তুমি দেখতে পারবে এখানে নাম, ঠিকানা, আধার নাম্বার, মায়ের নাম্বার, বাবার নাম, মায়ের নাম, বাবার নাম সবকিছু চাইছে। তো এই বাক্সে আমরা কি ফিল আপ করবো সেটা হচ্ছে এখন আমাদের কাছে যে ভোটার কার্ডটা আছে, আমাদের বাড়িতে এখন যে 2025 সালে ভোটার কার্ডটা পড়ে আছে, সেখানে যা যা ডিটেলস দেওয়া আছে সেই ডিটেলসগুলো আমরা এখানে বসাবো। তার মানে এইটা হচ্ছে 2025 সালের যে ডিটেলস, সমস্ত ডিটেলস আমাদেরকে এখানে বসাতে হবে। দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। এখানে প্রথমে জন্ম তারিখটাকে বসাতে বলেছে। জন্ম তারিখ মানে ডেট অফ বার্থের কথা বলা হচ্ছে, কিন্তু ডেট অফ বার্থটাকে তুমি তোমার ভোটার কার্ডটা বের করবে, সেখানে যা ডেট অফ বার্থ লেখা আছে সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। প্রথমে তারিখ দিতে হবে, তারপরে মাস দিতে হবে, তারপরে বছর দিতে হবে। ধরো এরকম করে তারিখটা দিতে পারো, ধরো 02/05 এবং ধরো বছর দিতে বলেছে তো, ধরো 1995, এরকম করে দিয়ে দিতে পারো, ঠিক আছে। এরকম করে হচ্ছে ডেট অফ বার্থটাকে দিয়ে দিতে পারো। এরপর তারপরে আধার নাম্বারটাকে দিয়ে দিতে হবে। তো আধার নাম্বার তো ডেফিনেটলি আমাদের মুখস্থ আছে, সেই আধার নাম্বারটা বসিয়ে দেবো। তারপরে মোবাইল নাম্বারটা দিতে হবে, আমাদের যেটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, অথবা ভোটার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটাই আমরা এখানে দেবো। তারপরে পিতার নাম বা অভিভাবকের নাম, ভোটার কার্ডে আমাদের অভিভাবকের নাম বা পিতার নাম সেখানে লেখা আছে, সেই নামটা আমরা এখানে বসিয়ে দেবো। এরপরে চলে আসি পিতার এপিক নাম্বার যদি থাকে, এই যে পিতার নামটা দিলাম, পিতার যদি এপিক নাম্বার, এপিক নাম্বার বলা হচ্ছে ভোটার কার্ডের যেটা নাম্বার সেটা লেখা আছে ভোটার কার্ডের কোনো একটা জায়গায়, তো ওই জায়গাটা ওখান থেকে কপি করে নিয়ে এসে তোমাকে এখানে বসাতে হবে। বাবার এপিক নাম্বার, বাবার ভোটার নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে দিতে বলেছে মায়ের নাম, মায়ের নামটাও সুন্দর করে বসাতে হবে, মায়ের নামটাও আমরা লিখব। মায়ের যদি এপিক নাম্বার থাকে, মানে ভোটার কার্ড নাম্বার যদি থাকে অবশ্যই থাকবে, তো সেক্ষেত্রেও সেটাকে আমাকে এখানে বসাতে হচ্ছে। তারপরে বলা হচ্ছে কি, যদি স্বামী বা স্ত্রী থাকে তার নামটাকে বসাতে হবে, স্বামী বা স্ত্রীর এপিক নাম্বারটা বসাতে হবে। যদি স্বামী বা স্ত্রী না থাকে তাহলে এখানে বসানোর কোনো দরকার নেই, এই দুটো ফাঁকা রেখে দেবে, কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে। তো এই যে ডিটেলসটা দিলাম, এটা হচ্ছে 2025 সালের যে ভোটার কার্ড আছে, যা যা ডিটেলস আছে সেই ডিটেলসটা আমরা এখানে বসাবো, নাম ঠিকানা সবকিছু, ঠিক আছে। নাম ঠিকানা বলতে গেলে নাম এবং ঠিকানা তো এখানে দেওয়া আছে, নাম এবং পিতার নাম, মায়ের নাম এবং তাদের এপিক নাম্বারগুলো এখানে দিতে হবে সুন্দর করে। এবার আসল ঘটনা হলো এই দুটো বাক্স, এই দুটো বাক্স নিয়ে যত রকমের কনফিউশন আমাদের মধ্যে হলে হতে পারে, কারা কোনটা বাক্স আমরা ফিল আপ করবো। স্পেশালি আমি তোমাকে বলে দিই, প্রথমেই যদি এই বাক্সটা ফিল আপ করো, এই বাক্সটা ফিল আপ করার কোনো দরকার নেই। যদি এই বাক্সটা ফিল আপ করো তাহলে এই বাক্সটা ফিল আপ করার কোনো দরকার নেই। যে কোনো একটা বাক্স আমাদেরকে ফিল আপ করতে হবে। তাহলে কে কোনটা বাক্স ফিল আপ করবে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। তো এখানে প্রথম যেটা বাক্স আছে সেই বাক্সটা ফিল আপ করবে মূলত যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে। কি বললাম? যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তারা এই বাক্সটা ফিল আপ করবে। তার মানে 2002 সালের যারা ভোটার লিস্টে যাদের যাদের নাম আছে তারা কিন্তু এখানে এই বাক্সে ফিল আপ করবে। কি ফিল আপ করবে সেটা কিন্তু আমাদেরকে চেক করে নিতে হবে। এখন হয়তো ভোটার কার্ডটা চেঞ্জ হয়ে গেছে, সেই কারণে 2002 সালের যেটা ভোটার লিস্ট সেই লিস্টটা আমাদেরকে খুঁজে বের করতে হবে ইলেকশন কমিশনের ওয়েবসাইট থেকে। এটা খুব ভাইটাল একটা বিষয়। বাড়িতে বসে কিন্তু অথবা ফোনে যে কেউ এই লিস্টটাকে বের করে নিতে পারে। কি করে বের করতে পারে সেটা আমি তোমাকে এখন বলবো। তো এটার জন্য তোমাকে আসতে হবে ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা এখন মানে তৈরি করে দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গলের জন্য, ceowestbengal.wb.government.in। এই ওয়েবসাইটটাই আমাদেরকে আসতে হবে। এটা পপ আপ মেনু, এটাকে ইগনোর করে আমরা চলে আসবো হচ্ছে উপরের দিকে। উপরের দিকে দেখলে দেখতে পারবে electoral roll of SIR 2002। সেটা যদি খুঁজে না পাওয়া যায় তাহলে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখা যাবে electoral roll of SIR 2002, ঠিক আছে। 2002 সালের SIR এর যত ভোটার লিস্ট, এই ভোটার লিস্টটা 2002 সালের এখানে কিন্তু পেয়ে যাওয়া যাবে। যদি ভালো করে লক্ষ্য করো, কোচবিহার, জলপাইগুড়ি থেকে শুরু করে যতগুলো ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্টের ডিটেলস কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। সমস্ত ডিস্ট্রিক্টের ভোটার লিস্টগুলো আমরা কিন্তু এখান থেকে পেয়ে যাব। এটা পেতে গেলে ধরো যে কোনো একটা ওপেন করছি, যেমন মালদার ওপেন করছি আমি, মালদার ধরো যে কোনো একটা জায়গার ভোটার লিস্ট আমি তোমাকে ওপেন করে দেখাচ্ছি। ধরো একটা যে কোনো জায়গার ভোটার লিস্ট ওপেন করছি। তো প্রথমে একটা ক্যাপচা কোড দিতে বলবে আমাদেরকে, সেখানে ভেরিফাই করলে, ভেরিফাই করে দিলেই একটা পিডিএফ খুলে যাবে। আর এই পিডিএফটাই হলো 2002 সালের নির্বাচন তালিকা। এইটাই হলো তোমার নির্বাচন তালিকা 2002 সালের। তো এটা দেখবে যে অসংখ্য অসংখ্য এখানে কিন্তু নাম আছে, যার মানে 2002 সালে যেমন যেমন ছিল ঠিক তেমনই, ঠিক আছে। এরপর আমরা এখানে আমাদেরকে চেক করতে হবে যে কোনটা নাম আছে না আছে, 2002 সালে কাদের কাদের নাম আছে না আছে সেটা আমাদের চেক করে নিতে হবে। যখনই আমরা পেয়ে গেলাম, যেমন এখানে প্রথম নামটা আমি এখানে দেখতে পাচ্ছি মুস্তাফা হচ্ছে মোহাম্মদ, এই যে নামটা আছে এই নামটা আমাকে কপি করে নিয়ে কোথায় বসাতে হবে, এখানে নির্বাচকের নাম বলে বলা আছে সেই জায়গাটায় বসাতে হবে। নির্বাচকের নাম বসালাম। এপিক নাম্বার, এপিক নাম্বার হয়তো এখন ডিজিটাল হয়ে গেছে অনেকের, তো সেই ডিজিটাল নাম্বারটা বসানোর কোনো দরকার নেই, এই নাম্বারটাকে বসাতে হবে। এই যে এখানে দেখো ডান দিকে যে নাম্বারটা আছে এপিক নাম্বার, এটাকেই কিন্তু বসাতে হবে। কেন এটা বসাতে হবে? কারণ হচ্ছে বুথ লেভেল অফিসার বা বিএলও যারা আছে তারা যেন সহজে ওই যে 2002 সালে ইলেকটোরাল রোলটা এখন যেমন খুলেছি সেটা যেন সহজে খুঁজে পেয়ে যায়, ব্যাপারটা বুঝলে না? নইলে কিন্তু নতুন নাম্বারটা দিলে তাদের একটু খুঁজে পেতে অসুবিধা হবে, তাদের জন্য অসুবিধা না হয় সুবিধার্থেই আমরা এই কাজটা করব। তো এপিক নাম্বারটা এখানে সুন্দর করে বসিয়ে দিতে হবে, মানে ভোটার নাম্বারটা যেটা পেলাম। তারপরে আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম মানে বুঝতেই পারছো যে তার যে পিতা, এই যে সিদ্দিকি বলে লেখা আছে, এই সিদ্দিকির নামটা সেখানে গিয়ে কপি করে পেস্ট করে দিতে হবে। এখন হয়তো মডিফাই হয়েছে নাম, সেটা মডিফাই লেখার কোনো দরকার নেই। 2002 সালের লিস্টে যেটা নাম আছে সেই নামটাই দিতে হবে, পিতার নাম যা আছে সেটাই দিতে হবে, যেটাই এপিক নাম্বার সেই এপিক নাম্বারটা এখানে দিতে হবে। আত্মীয়ের নাম দিলাম। তারপরে সম্পর্ক, সম্পর্ক সেখানে কি লেখা ছিল, সেখানে লেখা ছিল পিতা, তো সেই পিতার নামটা আমি এখানে এসে কিন্তু বসিয়ে দেবো। এই যে সম্পর্ক বলে লেখা আছে, পিতা এখানে বসিয়ে দেবো। তারপরে জেলা যা আছে সেটা বসাতে হবে, একদম এখান থেকে কপি করে নিয়ে বসাবো, এখানে সবকিছু দেওয়া আছে, ঠিক আছে। জেলা বসাবো, তারপরে রাজ্যের নাম বসাবো, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম কিন্তু এখানে পেয়ে যাবে, যেমন হচ্ছে গাজল, এই যে দেখা যাবে গাজল হচ্ছে বিধানসভা নির্বাচন ক্ষেত্র। এই বিষয়টাকে কপি করে এখানে এসে আমাদেরকে লিখে দিতে হবে, এই যে বিধানসভা ক্ষেত্রের নাম। এরপর বিধানসভা ক্ষেত্রের নম্বর যদি জিজ্ঞেস করে তাহলে সেটা হবে তার আগের যেটা, এই যে 40 নাম্বারটা আছে সেটা হলো বিধানসভা ক্ষেত্রের নম্বর আমরা এখানে বসিয়ে দেবো। তারপরে অংশ নাম্বার চাইবে, এই অংশ নাম্বারটা কোথায় পাবো, অংশ নাম্বার পেয়ে যাবো ডান দিকে, এই যে দেখো অংশ নাম্বার হচ্ছে 6, তো এই 6 নাম্বারটাকে আমরা বাংলায় কিন্তু 6 হিসেবে লিখে নেব। ক্রমিক নাম্বার, ক্রমিক নাম্বার কোথায় পাওয়া যাবে, ক্রমিক নাম্বার হচ্ছে এই যে দেখো লিস্টে হচ্ছে 1 2 3 4 যেভাবে রোল নাম্বার হয়, লিস্টের কত নাম্বারে তোমার নামটা আছে সেই জিনিসটা এখান থেকে ক্রমিক নাম্বার থেকে আমরা পেয়ে যাব। যেমন মোস্তফা মোহাম্মদের ক্রমিক নাম্বার হচ্ছে 92 বা 92 বা 92, সেই 92 নাম্বারটা আমরা এখানে এসে বসিয়ে দিলাম। তাহলে অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার সবকিছু কিন্তু সুন্দর করে বসিয়ে দিলাম। ব্যাস, এইটুকুটাই যথেষ্ট যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম আছে তাদের জন্য। এখানে একটা সিগনেচার করতে হবে। এছাড়া বাঁ হাতে যে আঙুল আছে, বুদ্ধাঙ্গুষ্ঠ বলা হয়, সেটার কিন্তু একটা টিপসই দিতে হবে। এখানে দেওয়ার পর সেটা বিএলও সেই ফর্মটাকে নিয়ে চলে যাবে, তোমার কাজ শেষ। এবার যদি দেখা যায় যে বাই চান্স দেখা গেল 2002 সালে ভোটার লিস্টে আমার নাম নেই, যেমন আমার কথাই বলছে, আমার কিন্তু ভোটার লিস্টে নাম নেই, কিন্তু আমাকে কি করতে হবে, হয়তো আমার বাবার ডিটেলসটাকে দিতে হবে অথবা আমার মায়ের ডিটেলসটাকে দিতে হবে, তাদের ভোটার লিস্টে নাম আছে, তো তাদের ডিটেলসটা আমাকে বসাতে হবে ঠিক পরের ঘরটায়, ঠিক আছে। আমাকে কিন্তু এই জায়গাটা ফিল আপ করার কোনো দরকার নেই, এটা ফাঁকা রেখে দেবো। এই বাক্সটা আমাকে ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবো, এখানে আমার বাবার বা মায়ের হচ্ছে নামটা আমাকে খুঁজে বের করতে হবে। ধরো এটা হলো যে কোনো একটা নাম, সুন্দর দেখে একটা নাম খুঁজি। তো দেখা গেল ধরো এইটা যেমন দেখা যাচ্ছে যে বাহাদুর শেখ বলে একজন আছে, তো এ হলো আমার বাবা, তো বাবার নামটা আমাকে বসাতে হবে। সবকিছু এর আগে যেমন ডিটেলসটা বসালাম ঠিক একই রকম ভাবে এখান থেকে কপি করে নিয়ে চলে আসতে হবে। বাহাদুর শেখ, পিতা হলো তোমার গুমানি যেমন লেখা আছে, এখানে যেমন নাম্বারটা নেই, এপিক নাম্বারটা নেই, তো এপিক নাম্বার আমার বসানোর কোনো দরকার নেই। যদি না থাকে, যদি থাকে তাহলে বসাবো, যদি না থাকে বসানোর দরকার নেই। এই যে দেখো এখানে যদি থাকে কথাটা লেখা আছে, সেই কারণে তো নামটাকে বসাবো, এপিক নাম্বারটাকে বসাবো, আত্মীয়ের নামটাকে বসাবো। আত্মীয়ের নাম মানে হচ্ছে কি তার বাবা, এই যে গুমানি যে নাম আছে সেই গুমানি নামটা এখানে বসাতে হবে। তারপরে সম্পর্ক কি, সে হলো পিতা। তারপরে জেলার নামটা বসিয়ে দেবো, রাজ্যের নাম বসিয়ে দেবো, বিধানসভা ক্ষেত্রের নাম এর আগে যেমন করে দেখালাম ঠিক সেরকম করে বিধানসভা ক্ষেত্রের নাম বসিয়ে দিতে হবে, গাজল বিধানসভা ক্ষেত্র। তারপরে হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বরটা কত আছে সেটা বসিয়ে দিতে হবে, 40 দেখলাম। তারপরে হচ্ছে অংশের নাম এবং ক্রমিক নাম্বার, ক্রমিক নাম্বার কিন্তু এইবার যদি দেখিয়ে দিই তাহলে সেক্ষেত্রে 127 ছিল তার ক্রমিক নাম্বার, সেই ক্রমিক নাম্বারটা বসিয়ে দিয়ে তো শেষের দিকে একটা সিগনেচার আর বুদ্ধাঙ্গুষ্ঠ দেওয়ার পর তারপরে কিন্তু ফর্ম ফিল আপ কমপ্লিট। এই ফর্মটা এবার বুথ লেভেল অফিসার নিয়ে চলে যাবে, সে নিজে বাড়ি নিয়ে চলে গেল। আর একটা ফর্ম থাকবে, সেই ফর্মটা কিন্তু একসাথে দুটো ফর্ম ফিল আপ করতে হচ্ছে। ফর্ম ফিল আপ করার পর একটা ফর্ম তোমাকে দিয়ে দেবে, সেই ফর্মে হচ্ছে বিএলও নিচে সিগনেচার সিল সই করে দেবে এবং একটা ফর্ম সে নিজে নিয়ে চলে যাবে। তো এইভাবে ফর্ম ফিল আপটা প্রসেস করতে হবে। এবার বাকি থাকলো বিষয়টা হচ্ছে যাদের 2002 সালে নাম নেই অথবা পিতা বা মাতা কারো নাম নেই 2002 সালে, তারা কি করবে? তাদের এই বাক্সটা ফিল আপ করতে হবে না, এই বাক্সটাও ফিল আপ করতে হবে না, জাস্ট এইটাকে ফিল আপ করে ফর্মটাকে সাবমিট করে দিতে হবে। তারপরে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিজে থেকেই তোমাকে সেটার জন্য হিয়ারিং এর জন্য ডাকবে যে ডকুমেন্টস তুমি নিয়ে আসো, আমাদের শো করো, আমাদেরকে দেখাও যে তুমি হচ্ছে ভারতের নাগরিক। তো এর জন্য ডকুমেন্টসের ডিটেলসটাও এখানে দিয়ে দিয়েছে, এটা একটা বড় বিষয়, সেই কারণে এটা কি কি ডকুমেন্টস লাগবে না লাগবে সেটা নিয়ে অন্য একটা ভিডিওতে আলাপ আলোচনা হবে। তো আজকের গল্পটা শুধুমাত্র ছিল এই ফর্ম ফিল আপটা রিলেটেড, যে কি করে এই যে এনুমারেশন ফর্মটা আছে এই এনুমারেশন ফর্মটা আমরা ফিল আপ করবো। চলো তাহলে দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে। ছোট থেকে ছোট যদি কোনো রকমের ডাউট, সমস্যা কোনো কিছু যদি থাকে অবশ্যই কমেন্ট করে দিও। আর এই ভিডিওটাকে অবশ্যই অবশ্যই নিজের পাড়া প্রতিবেশী, নিজের চেনা জানা, নিজের বন্ধু বান্ধব সবাইকে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের গল্পটা এই পর্যন্ত, বাই।